জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার। ও বলি সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না আর রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার, জীবন গাড়ি নাই রে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার। দেহ নামের স্টেশনে থাকবে গাড়ি খাড়া, হিসাব করে নিও তোমার পর পারের ভাড়া। দেহ নামের স্টেশনে থাকবে গাড়ি খাড়া, হিসাব করে নিও তোমার পর পারের ভাড়া। যেজন করে ড্রাইভারি তার মতো চালায় গাড়ি, যেজন করে ড্রাইভারি তার মতো চালায় গাড়ি, গাড়ি নিয়ে যায় পর পার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার। কোন সময়কার ছাড়ে গাড়ি সময় নাই তো জানা, জানে শুধু একজনই সাই মালিক রব্বানা। কোন সময়কার ছাড়ে গাড়ি নাই রে কারো জানা, জানে শুধু একজনই সাই মালিক রব্বানা। যেজন চড়ে ওই গাড়িতে ফেরে না আর সে বাড়িতে, যেজন চড়ে ওই গাড়িতে ফেরে না আর সে বাড়িতে, গাড়ি চলে যায় রে পর পার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার। ও বলি সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, ছাড়লে গাড়ি ফিরিবে না আর রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার রে মন আমার, জীবন গাড়ীর নাইরে ব্যাক গিয়ার।